আসসালামু আলাইকুম, কেমন আছে সবাই? আজকে বাবা আলু দিয়ে গরুর মাংস রান্না করছে। রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করছি। চলেন শুরু করা যাক। প্রথমে মাংস নিয়ে ফেললাম। এখানে তেজপাতা আর শুকনো মরিচ, দারুচিনি, মরিচ গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া, লবণ পরিমাণ মতো নিয়ে ফেললাম। দিয়ে দেবো পরিমাণ মতো পেঁয়াজ কুচি, 2 চামচ রসুন বাটা দিয়ে দেবো, আর দেবো 3 চামচ আদা বাটা। এলাচ, তেজপাতা, দারুচিনি দিয়ে দেবো। আবার দেবো শুকনো মরিচ। সব মশলাগুলো দিয়ে দেবো, তেল দিয়ে দেবো। এবার বাবা সুন্দর করে মেখে নিচ্ছে। হাই হিটে গ্যাস চালিয়ে দেবো। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। আর দেখেন বাইরে কি সুন্দর বৃষ্টি হচ্ছে। বাবা এখন একটু নেড়ে নিচ্ছে। কিছুক্ষণ পর আবার একটু নেড়ে নিচ্ছে। এখন বাবা সামান্য একটু পানি দিয়ে দিল। দেখেন কি সুন্দর কালার হয়েছে। এরপর বাবা এখানে রসুন আলুগুলো দিয়ে দিল। কিরে কিরে বাবা, এখানে ধোঁয়া হচ্ছে কেন? ও মার কত নাড়বে। আবার নেড়ে নিচ্ছে। এবার আবার গরম পানি দেবো মাংসগুলো নরম হওয়ার জন্য। বাবা এখন এখানে তারা জিরা দিয়ে দিল। ওয়াও বাবা, সেটা দেখতে তো ইয়াম্মি লাগছে। সামনে আপনাদের সাথে আরো রেসিপি শেয়ার করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।